আপনার priority in work permit issuance. হ্যাঁ, আপনার এখানে বলা হয়েছে এখানে যে কাদেরকে ওয়ার্ক পারমিট ইস্যু করার সময় প্রায়োরিটি দেওয়া হবে। হ্যাঁ, এই এই লিস্টে আপনার আগেই আমরা যেটা তুলে ধরেছি, পোলিশ গভর্নমেন্টের স্ট্র্যাটেজিক এন্টারপ্রাইজেস যেগুলো আছে, যেগুলো আপনার পোলিশ ইকোনমিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাদেরকে আগে প্রায়োরিটি দেওয়া হয়েছে। কোনো ওই ধরনের কোম্পানিগুলো আমরা লাস্ট দেখছিলাম অ্যাবাউট তেতাল্লিশ পেজের একটা লিস্ট দিয়েছে পোলিশ গভর্নমেন্ট, ওখানে লিস্ট অফ কোম্পানিজ দিয়েছে, এদের এখান থেকে যদি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করা হয় তাদেরকে আগে পারমিট ইস্যু করা হবে। এরপরের প্রায়োরিটি লিস্ট হলো যে আপনার কোনো ফরেনার যদি একই জায়গায় আগে কাজ করতে থাকেন, হ্যাঁ, আগে যে জন্য ওয়ার্ক পারমিট তার ইস্যু করা হয়েছিল সেম কাজের জন্য, সেম জবের জন্য, সেম জব ডেসক্রিপশন, সেম পজিশনের জন্য যদি আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করা হয়, তার সেকেন্ড প্রায়োরিটিতে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে। থার্ড প্রায়োরিটিতে আছেন কারা? সেক্টর ওয়াইজ যদি আপনার গভর্নমেন্ট নির্ধারণ করে দেয় বা রিজন ওয়াইজ যদি ওখানে কোনো আপনার ক্রাইসিস থাকে, মানে আপনার পর্যাপ্ত পরিমাণ ওয়ার্কার না থাকে, সেই জবগুলোর জন্য আপনার গভর্নমেন্ট থার্ড প্রায়োরিটিতে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করবে। এরপরে যারা আছেন তারা হলেন বাকিরা। বাকিদের মধ্যে আবার পোলিশ এমপ্লয়ার যদি থেকে থাকে তাদের প্রায়োরিটি, তাদের অগ্রাধিকার আগে পাবে। হ্যাঁ, এখানে যেমন আপনার অনেক ফরেন কোম্পানি আছে, ফরেন কোম্পানির ওয়ার্কাররা ডেলিগেশন এখানে থাকেন, যারা তিন মাসের বেশি কাজ করেন তাদেরও কিন্তু এখানে ওয়ার্ক পারমিট দিতে হয়। সো ওই ধরনের ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করার আগে পোলিশ যারা এমপ্লয়ার, পোলিশ কোম্পানিগুলোর ওয়ার্ক পারমিট আগে ইস্যু করা হবে।